আর যদি মনে করেন আমি ডিজাইন দেব, এরকম ডিজাইন, তাহলে দিতে পারেন। এটাও 20 টাকা। এটা হাফ ইঞ্চি মোটা যেটা, এই tiles টা খুবই মজবুত এবং গ্লেজি। এই tiles টা নিতে পারবেন 30 থেকে 35 টাকায়। প্রিয় দর্শক, যারা হচ্ছে 30 থেকে 35 টাকার মধ্যে tiles নেবেন, এই গ্লেজি tiles নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে দেখাবো parking tiles, আপনারা ছাদের tiles, parking tiles, গ্যারেজের tiles, হাঁটার রাস্তার tiles এবং এই ফ্যাক্টরি থেকে tiles নিলে আপনি কি কি সুবিধা পাচ্ছেন, কত টাকা সেভ হচ্ছে, কেমন মজবুত হচ্ছে, আমরা কি কি ব্যবহার করে থাকি সেই বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমাদের ফ্যাক্টরি হচ্ছে বিসমিল্লাহ parking tiles ফ্যাক্টরি। এখানে আসলে আমার আব্বাকে পেয়ে যাবেন, বা এখানকার যিনি অনার তাকে পেয়ে যাবেন। তো হচ্ছে আপনি কি কোথায় tiles দিবেন আপনারা জানাবেন। প্রিয় দর্শক, বিশেষ করে এখানে আমি এই যেই যেই দামের tiles গুলো দেখাবো, চলুন আমি সেই tiles গুলো দেখাই। তো আমরা এই tiles গুলো অনেক প্রসেসিংয়ে বানিয়ে থাকি, পাথর, সিলেকশন বালু, কেমিক্যাল এবং উন্নত মানের রং, সবকিছু সংমিশ্রণে এই tiles গুলো বানানো হয়ে থাকে। আমরা ভিতরে কিভাবে সাজিয়েছি এগুলো আপনাদেরকে দেখাবো। একটু বাইরে আমরা তার আগে দেখিয়ে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন tiles গুলো বিভিন্ন দামের আমরা বানিয়ে থাকি এবং বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকে। যেমন যারা ছাদের জন্য নেবেন, পানি যেন না আটকায়, ছাদের যেন তাপটা কম লাগে, যারা টপ ফ্লোরে থাকেন তাদের জন্য এই tiles, প্লেন tiles. প্লেন tiles লাগাইলে একদিকে ঢালু দিবেন, পানি পড়ে যাবে। আবার যদি কেউ মনে করেন না আমি এটা 20 টাকা কিন্তু, আবার যদি মনে করেন না আমি ডিজাইন দেবো, এরকম ডিজাইন, তাহলে দিতে পারেন। এটাও 20 টাকা। এটা হাফ ইঞ্চি মোটা যেটা, এটা 20 টাকা। আর যদি আপনার এটা লাল কালো নেন, এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে এক পিস লাল, এই যে এখানে লাল কালো আছে, এরকম লাল কালো যদি নেন তখন হলো 28 টাকা পিস পড়বে। এটা হলো ছাদের জন্য। আর যারা পার্কিং এর জন্য নেবেন, পার্কিং এর tiles এর দাম আরো বেশি। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে আরো কিছু tiles আছে পার্কিং এর tiles, যারা হচ্ছে নেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই tiles গুলো দেখতে পাচ্ছেন, এই যে পার্কিং এর tiles, এই tiles টা হলো আপনার খুবই গ্লেজি এবং খুবই মজবুত। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই tiles টা খুবই মজবুত এবং গ্লেজি। এই tiles টা নিতে পারবেন 30 থেকে 35 টাকায়। প্রিয় দর্শক, যারা হচ্ছে 30 থেকে 35 টাকার মধ্যে tiles নেবেন, এই গ্লেজি tiles নিতে পারবেন। এটা আলোচনা সাপেক্ষে আমরা পাথর দেই। এই যে এত গ্লেজ কেন হয়েছে, কারণ আমরা দ্বিতীয় লেয়ারে, প্রথম লেয়ারে আমরা সিলেকশন বালু দিয়েছি, তারপর হচ্ছে পাথর দিয়েছি। আমরা এক ডোল মিক্সারের মধ্যে 2 সেফটি মানে 2 বল পাথর দিয়ে থাকি, সেখানে 2 সেফটি হতে পারে, একটু কম বেশি হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন এটা 20 টাকা হাফ ইঞ্চি আর ছাদের জন্য, আর লাল কালো 28 টাকা ছাদের tiles. আর পার্কিং এর tiles 30 টাকা 35 টাকা, এটা আলোচনা সাপেক্ষে। তো আমরা কি কি দেই সেগুলো দেখাবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছেন এই যে কেমিক্যাল দিয়ে আমরা tiles সুন্দরভাবে পরিষ্কার করে রাখি, তারপরে হচ্ছে আবার ঢালি লিকুইড আকারে যখন থাকে, তারপরে এখানে রাখা হয় 3 দিন, 3 দিন রেখে তারপরে আবার বাইরে রোদ দেওয়া হয়, বাইরে রোদে থেকে আবার উঠানো হয়। তো আজকে বাইরে এখন রোদ দেওয়া হয়নি, যখন রোদ দেওয়া হবে তখন উঠিয়ে দেখাবো। তো এখানে আমরা আরো কি কি দেই সেগুলো দেখতে পারবেন। প্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছেন এই যে আমরা সিলেকশন বালু দেই দ্বিতীয় লেয়ারে, যেটা ডাবল লেয়ার নেন পার্কিং এর জন্য। এই সিলেকশন বালুটা দিলে কি হয়, tiles টা অনেক মজবুত হয় এবং tiles টা গ্লেজি হয়। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে পাথর, হ্যাঁ এটা হাফ ইঞ্চি পাথর। এই পাথরটা যখন আপনার tiles টা কাটবেন আড়াআড়ি ভাবে তখন এই পাথরটা দেখতে পাবেন। তো এই পাথর দিলে tiles টা অনেক মজবুত হয়। তো যারা হচ্ছে অর্ডার দিয়ে মজবুত করে নিজেদের মতো করে tiles বানিয়ে নিতে চান, আপনারা আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন। ফ্যাক্টরি অ্যাড্রেস সাভার হেমায়েতপুর নেমে আপনার একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাবো, ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর আমাদের শোরুম ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম। এখানে আসলে পেয়ে যাবেন। এই যে আমি তারপরে অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই। এই যে আমাদের অ্যাড্রেস, শোরুমের অ্যাড্রেস দেখেন, ক্যাপিটাল টাওয়ার, শপ নং 20, লেভেল 1, মিরপুর 1, ঢাকা। আমাদের factory address Savar Hemayetpur near 7 group.